হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো Major হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার সিক্স এর স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। এই স্মার্ট সাজেশন হলো পরীক্ষার শেষ মুহূর্তে তোমাকে আরো বেশি স্মার্ট হতে সাহায্য করবে এবং আরো বেশি যুক্তিযুক্ত হতে সাহায্য করবে এবং খুব কম পড়ে খুব ভালো রেজাল্ট করতে চাইলে অবশ্যই আজকের এই স্মার্ট সাজেশনটা শেষ অবধি দেখবে। আজকের পার্ট টু ক্লাস, যেখানে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট সিক্স মার্কসের তোমাদের সঙ্গে দশটা প্রশ্ন নিয়ে, এবং এই দশটা প্রশ্নের মধ্যে পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তোমাদের এই বছরের ইতিহাসে রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া সিক্স পেপারটা যেটা রয়েছে, অর্থাৎ Major পেপার সিক্স, বারোশো ছয় থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে, অর্থাৎ সুলতানি যুগ এবং প্রাক মুঘল যুগ, এই পার্টটা কিন্তু আমরা এখানে পড়বো। এবার এখানে কোন কোন বিষয়গুলো আমরা ছয় নম্বরে পড়বো বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে কোর্স করবে, আমাদের সেন্টারে জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে তোমাদের ক্লাসটি পৌঁছতে পারে। তো চলো শুরু করছি আজকে সিক্স মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট টেন কোশ্চেন্স নিয়ে। দেখো, প্রথমে প্রশ্ন যেটা রয়েছে, write a short note, write in brief note বা brief the rise of rise and fall of Sultana Razia. এটা very very important, hundred percent common, এটা আসবেই পরীক্ষায় এমন একটা প্রশ্ন কিন্তু। সুলতানা রাজিয়া খুব ভালো করে পড়বে, সুলতানা রাজিয়া। ক্লিয়ার? নেক্সট নেক্সট যেটা প্রশ্ন রয়েছে নেক্সট যেটা প্রশ্ন রয়েছে খুব সুন্দর করে পড়বে। দু নম্বর প্রশ্নটা যেটা রয়েছে, হুম discuss the reign of Mahmud Gawan of the Vijayanagara kingdom, very very Bahmani kingdom, sorry Bahmani কিংডমে মাহমুদ গাওয়ানের অবদান very very important. Okay, next এই প্রশ্নটা, economic reforms of Alauddin Khalji, very very important, clear? Very very important, পরীক্ষা আসার সম্ভাবনা একশো পার্সেন্ট একদম, এটাও একশো পার্সেন্টের question. Then how did Balban restore the prestige of the crown, মানে রাজতন্ত্রের মহিমা বলবন কিভাবে পুনরুদ্ধার করেছিল, very very important, hundred percent কমনের প্রশ্ন। Next, explain the role of women in the Bhakti movement during the period of your study, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে, এবারে আসার সম্ভাবনা রয়েছে একেবারে একশো শতাংশ এই এই প্রশ্নটা। নেক্সট, নায়াঙ্কারা সিস্টেমটা পড়বে, এটা তিনের জন্য পড়ে নিও, নায়াঙ্কারা সিস্টেম মানে নায়ক প্রথা বিজয়নগর সাম্রাজ্য। হ্যাঁ, নেক্সট, First battle of Panipat ভালো করে পড়বা, এটা এটাও তিনেও আসতে পারে ছয়েও আসতে পারে, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। হ্যাঁ, next Krishnadeva Raya and Vijayanagar kingdom, very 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 important Vijayanagar kingdom, খুব ভালো করে পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন এটাও। ক্লিয়ার? আচ্ছা, আরো প্রশ্ন আছে, কিন্তু তোমাদের কত প্রশ্ন দেবো বলো তো? একদম শেষ মুহূর্তে তোমরা বলবে স্যার সবই দিয়ে দিলেন। তাহলে আমি বলেছি দশটা প্রশ্ন দেবো, আগে দশটা মার্ক করে নিই। হ্যাঁ কেমন? দেখো এটা এক নাম্বার প্রশ্ন, দু নাম্বার প্রশ্ন, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার হয়ে গেল। এই ছটা প্রশ্ন হলো, ছয় প্রশ্ন। নায়াঙ্কারাটা আর হচ্ছে তোমার পানিপাতটা তিনে পড়লে না, তিনে পড়বা, পড়বাই কিন্তু। এখানে এটা পড়তে হবে না, এগারো নাম্বারটা তুমি কাটতে পারো, নেচারটা ভক্তি মুভমেন্টের ওটা ওখানে পড়বা। আচ্ছা, ইন্ডিয়ান ওশিয়ান ট্রেডটা আমি রাখবো। হ্যাঁ, এখানেও Indian Ocean trade, Indian Ocean ট্রেডটা আমি বেশ কয়েকবার দিয়েছি তোমাদের, ভুলবশত এটা অনেকবার টাইপিং হয়ে গেছে। তো এটা দশ নাম্বার, পনেরো আর ষোলো নাম্বার সেম প্রশ্ন, এটা একটু রাখবো আমি এই প্রশ্নটা। হুম, ইন্ডিয়ান ওশিয়ান ট্রেড, এটা কিন্তু আমি কোশ্চেন নাম্বার সেভেন হিসাবে রাখছি, ছয়ের পরে সাত। আরো তিনখানা প্রশ্ন তোমাদের দেবো। মোহাম্মদ বিন তুগলকটা পড়ে নিও, হ্যাঁ মোহাম্মদ বিন তুগলকটা পড়ে নিও, মানে দিল্লির সুলতানি সাম্রাজ্যের পতনের পতনের জন্য মোহাম্মদ বিন তুগলক কতখানি দায়ী ছিল, এটা আমি রাখবো আট নাম্বারে আমার পছন্দের কোশ্চেনের। আচ্ছা, তারপরে আমি প্রশ্ন দেখে নিই আরেকবার। হুম Do you think that Sultanate as a theocratic state, এই কোশ্চেনটা ভালো করে পড়ো, এটা নয় নাম্বার আমার পছন্দের কোশ্চেন। আর এটা পড়ো চোদ্দ নম্বর কোশ্চেনটা, what type of technology was used by the sultans in the field of agriculture, এই প্রশ্নটাও তোমরা স্মার্ট সাজেশনে রাখতে পারো। এই দশটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে যাবে। ক্লিয়ার? দশ আর দুটো তিনে ঢুকালাম, এই বারো। মোহাম্মদ বিন তুগলকের টোকেন কারেন্সি এর মধ্যেই হয়ে যাবে মোটামুটি। কিংশিপ অফ বলবানটা তোমরা দেখতে পারো, যদি এক্সট্রা হিসাবে দেখে যেতে চাও, কেউ সময় থাকে তাহলে অবশ্যই দেখে যাবে। ব্যাস এই কয়েকটা প্রশ্ন তোমার দেখে গেলে, এখানে দুটো প্রশ্ন ছাড়া মানে তিনটা প্রশ্ন ছাড়া হলো সুফিজম ইন সোশ্যাল লাইফে ইম্প্যাক্টটা কি রয়েছে, সুফিবাদের প্রভাবটা, সেটা আমরা বড় কোশ্চেনেই পড়ে নেবো। এখানে trade routes, trade during the Sultan period, সুলতানের যুগে মানে ব্যবসা কেমন ছিল, আর ইকতা সিস্টেম। হুম, এগুলো এক্সট্রা হিসেবে দেখতে পারো। আমি যে দশটা মার্ক করে দিলাম সেই দশটা তোমরা খুব ভালো করে পড়ে যাও, তোমরা এর মধ্যে থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের তোমাদের বলতে পারো একেবারে স্মার্ট সাজেশন, যে সাজেশনটা তোমাকে পরীক্ষার আগে করে তুলবে আরো বেশি স্মার্ট এবং খুব ভালো প্রিপারেশন তোমার হবে। তো আমরা প্রতিদিন প্রতিটা সাবজেক্টের স্মার্ট সাজেশন গুলো নিয়ে আসবো। আগামী দশ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের সমস্ত স্মার্ট সাজেশন গুলো প্রোভাইড করে দেবো প্রতিটা সাবজেক্টের, যেখানে আমরা বলে দেবো একেবারে কম যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। দেখো একটা কথা বলে রাখি, ভিডিওগুলোকে না এত কষ্ট করে তৈরি করা হয়, লাইক কমেন্ট এবং যদি ভিডিওগুলো শেয়ার না হয়, ভিউজ না হয়, তাহলে কিন্তু কাজগুলো করতে ভালো লাগে না। কারণ তোমাদের জন্য এই কাজগুলো করা। আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে একজন কলেজ প্রফেসর ছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অ্যাজ এ বুক রাইটার হিস্ট্রির, তোমরা সেটা জানো, কারণ প্রিভিয়াসে আমি প্রচুর বই লিখেছি, তোমরা আমার লেখা বইও অনেকে পড়েছো, হয়তো অনেকে পড়োওনি। তো যাই হোক, আমাদের তৈরি করা বা আমার তৈরি করা এই সাজেশনস থেকে তোমরা জাস্ট দেখো, ট্রাস্ট করে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। এবং ভিডিওগুলোকে প্রতিনিয়ত দেখবে, যেই ভিডিওগুলো প্রোভাইড করছি জাস্ট আট থেকে দশ মিনিট একটা ভিডিও, তুমি এই ভিডিওটা চটজলদি দেখে নাও, দেখে নিয়ে কোশ্চেনগুলোকে মার্ক করো, দেন তুমি পড়তে বসে যাও। এরপরে যখন আবার তুমি কিছু দেখবা, দেখবা প্লেলিস্ট বানানো আছে, মেজরের প্লেলিস্ট বানানো আছে, Major স্মার্ট সাজেশনের প্লেলিস্ট বানানো আছে, আবার মাইনরের স্মার্ট সাজেশনের প্লেলিস্ট বানানো থাকবে, এমডিসির স্মার্ট সাজেশনের প্লেলিস্ট বানানো থাকবে, এইসির স্মার্ট সাজেশনের প্লেলিস্ট বানানো থাকবে। এইভাবে প্রতিটা সাবজেক্টের আমরা দেখবা একটা প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়। কারণ সবসময় তোমরা যদি কোনো ভিডিও মিসও করে যাও, তাহলে ডাইরেক্ট আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করবা N E P fourth semester major subject লিখতে হবে না, Major মানে বা তোমার বলতে পারো smart suggestion, N E P fourth semester smart suggestion লিখে সার্চ করবা, দেবা চলে আসবে। ক্লিয়ার? তো এইভাবে করে তোমরা প্রতিদিন প্রতিনিয়ত সাজেশনগুলো দেখো এবং ভালো করে পড়ো। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। প্রত্যেককে অল the best. এবং তোমরা যদি নোটস পত্র কারো কাছে না থাকে, এখনো নোটস পত্র নিতে চাইছো, তাহলে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে এবং নোটস পত্র সমস্ত কিছু নিয়ে নিতে পারো। কোনো ক্যাফের দোকানদারের থেকে এবং কোনো বন্ধু বান্ধবের থেকে তোমরা নোটস কিন্তু পারচেস করবে না, তার কারণ তারা তোমাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সহ যে সোর্সেস গুলো সেগুলো কিন্তু প্রোভাইড করতে পারবে না। বারবার করে বলছি, ক্যাফের দোকানদারের থেকে সাবধানে, তারা তোমাদের সঙ্গে ব্যবসা করছে, বিজনেস করছে, কিন্তু আমরা কিন্তু তোমাদের সঙ্গে ব্যবসা বা বিজনেস করছি না। আমরা তোমাদের প্রপার ওয়েতে সঠিক গাইডেন্সটা করছি এবং সঠিকভাবে কোন কোন ইউনিট থেকে কোন কোন বিষয়গুলো পড়বে সেই সম্পর্কে কিন্তু একটা তোমাদের আভাস দিয়ে দিচ্ছি। তো স্টুডেন্টস, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। এবং আর একটা কথা বলে রাখি, যেটা আমাদের কিন্তু পরবর্তী সেমিস্টারের মানে যে ক্লাস সেটা কিন্তু প্রথম থেকেই শুরু হয়ে যাবে। তোমরা প্রথম থেকে অ্যাডমিশন নেবে, তাহলে প্রথম থেকে নোটস পত্রগুলো পেয়ে যাবে, কারণ এর পরের বছর কিন্তু চারটা মেজরের পেপার থাকছে তোমাদের। সুতরাং আরো একটু স্মার্ট হতে হবে এবং আরো ভালোভাবে পড়াশোনা করতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন সাজেশন নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.